চ্যানেল নার্সিং জবস বিডি সরকারি নার্সিং চাকরি এবং মিডোফারি চাকরি প্রস্তুতি বাবনা নার্সিং অ্যান্ড মিডোফারি জব সলিউশনের আজকের তেরোতম পর্ব দ্য বেবিস শুড ডাবল দেয়ার বার্থ ওয়েট বাই দ্য ফিফ টু সিক্স মান্থ ফিফ টু সিক্স মান্থ অর্থাৎ পাঁচ থেকে ছয় মাস বয়সে বাচ্চার ওজন ডাবল হয় অর্থাৎ দ্বিগুণ হয় The best, the best method of sterilization in healthcare facilities. Autoclave, autoclave. An episiotomy is a surgical incision of the perineum to prevent tearing during delivery. Most water leaves the body by the way of kidneys. kidneys. একবিটি কন্টেডনিং পাউন্ডেড বাই ইনফ্লাটেড টো ই হুইস অফ দ্য ফ্লো অ্যাসেসমেন্ট টুস ইস ইউজ টু ডিটারমাইন দেন লেভেল অফ কনসনেস দ গ্লাসগু স্কেল দ গ্লাসগু স্কেল ট্রান্সমিশন মিন্স ট্রান্সমিশন ফ্রম মাদার টু বেবি মাদার টু বেবি ডিউরেশন অব কমপ্লিট প্রেগনেন্সি এস ই বট রাইট কমপ্লিট প্রেগনেন্সি আঠারো আটত্রিশ থেকে বিয়াল্লিশ তাহলে আটত্রিশ টু থার্টি এইট টু উইক টু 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 What is the expected date of delivery for the woman who has had her last menstrual period on April twentieth, January twenty seventh? The January twenty seventh. Diabetes mellitus is the result of a disorder of pancreas. A disorder of pancreas. Main cause of goiter: lack of dietary iodine. Lack of dietary iodine. বেস্ট মেথড অফ স্টারাইজেশন ফর মিল্ক অ্যান্ড বেভারেজুরাইজেশন পাস্তুরাইজেশন সার্ভাইকেল ক্যান্সার মে বি কস্ট বাই এসপিবি পি বি হিউম্যান পেফিলোমা ভাইরাস ভিটামিন বি টুয়েলভ ডিফিসেন্সি মে কস টাং রেডিট টাং Chose the right use of article in the following sentence. Who is the woman in red sun? Who is the woman in red sun? How many parts are there in a letter? Six. Six. Correct spelling. Pneumonia. P -n -e -u -m -o -n -i -a. Pneumonia. Choose the word which never has a plural. ইনফরমেশন ইনফরমেশন হি ইজ পোর বাট অনেস্ট বা কে কনজংশন কোনটি সি সি হি ইজ বিজি হি নেভার ড এনীয়ার্ক এনি ওয়ার্ক চোজ দ্য কারেক্ট সেন্টেন্স হাই হ্যাভ ইউ ডান দিস হাই হ্যাভ ইউ ডান দিস নো বডি লাইকস এলায়ার দ্যফারমেটিভ ফর্ম অফ দ্য সেন্টেন্স ইজ এভরিবডি হ্যাডস এলায়ার এভরিবডি হ্যাডস এলায়ার দাঁড়েক্ট স্পেলিং ফার্মাসুটিকার্মাসুটিক ফ্লোং ইজ দ্য ক্যারেক্টারিস্টিক অফ ফ্লোরেস নাইটিনগেলটি হ্যুমেনিটি হি ইজ এন এম্বিবস হি ইজ এন এম্বিবস আইডেন্টিফাইনটেন্স ইস টে হিট হুম ইস টডে হি হাইন্ট হুম থ্যাংক ইউ ভেড়ি মচ ইন দিস সেন্টেন্স হি ইজ ট্রান্সলেট ইনটু ইংলিশ ইট ইজ রিং নাও সূর্য এর প্রতিশব্দ আদিত্য আদিত্য বাক্যের কয়টি অংশ থাকে তিনটি তিনটি এখানে দুটি হবে উদ্দেশ্যবিদ্যে ঠাকুরমার জুলি কার লেখা দক্ষিণারঞ্জন রায় মিত্র দক্ষিণারঞ্জন মিত্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহাষি গল্পের প্রধান চরিত্র কে গফুর গফুর তোমাকে বাবার জন্য হে স্বাধীনতা পঙ্গটি কার শামসুর রহমান শামসুর রহমান কবি জসীমউদ্দিন একটি বিখ্যাত কবিতার নাম কবর কবর বাইশে শ্রাবণ কেন স্মরণীয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণয় দিবস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রণয়ন দিবস হিমু চরিত্রটি কার উপন্যাসে পাওয়া যায় হুমায়ুন আহমেদ হুমায়ুন আহমেদ কবি নজরুল ইসলামের কাভর কোথায় অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন চুরুলিয়া গ্রামে চুরুলিয়া গ্রামে স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল এগারোটি সেক্টরে এগারোটি সেক্টরে বাংলাদেশের স্বাধীনতা দিবস কোনটি ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল কোনটি বাংলাদেশ বাংলাদেশ সুষম খাদ্য নির্ভর করে নির্বাচনের উপর নির্বাচনের উপর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন তাজুদ্দিন আহমেদ তাজউদ্দিন আহমেদ লোকসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম স্থানে অষ্টম অষ্টম ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে হামিদুর রহমান হামিদুর রহমান রক্তের কোন কণিকা বৃদ্ধি পেলে ক্যান্সার হতে পারে শ্বেত রক্ত কণিকা শ্বেত রক্ত কণিকা জাতীয় সংগীতের গীতিকার কে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর পলাশির যুদ্ধ কত সালে সংগৃত হয়েছিল সতেরোশো সাতান্ন সালে সতেরোশো সাতান্ন সালে কোন ভিটামিনের রিকেটস রোগ হয় ভিটামিন ডি ভিটামিন ডি গাছের পাতা সবুজ হয় কেন ক্লোরোফিলের অবস্থিতি ক্লোরোফিলের উপস্থিতি পানির উপাদান কোনটি হাইড্রোজেন ও অক্সিজেন হাইড্রোজেন ও অক্সিজেন পৃথিবীর ছায়া যদি গোটা চাঁদকে ডেকে ফেলে তাহলে তাকে কি বলে পূর্ণ চন্দ্রগ্রহণ পূর্ণ চন্দ্রগ্রহণ বরফ পানিতে বাসে এটি কোন বিজ্ঞানী তত্ত্ব অনুসরণ করে আর কি মিডিসের তত্ত্ব আর কি মিডিসের তথ্য শতকরা বার্ষিক কত মুনাফাই তিন টাকা পাঁচ বছরের মুনাফা দেড় টাকা হবে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট দশ শতাংশ একজন লোক একটি গড়ি দুইশো বাহান্ন টাকায় বিক্রি করলে ষোলো পার্সেন্ট ক্ষতি হয় গড়িটির ক্রয় মূল্য কত তিনশো টাকা তিনশো টাকা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি এক থেকে একশো পর্যন্ত সংখ্যাতে শূন্য সংখ্যাটি কতবার আসে বার এগারো বার একজন ডাক্তার তোমাকে ছয়টি পিল দুই ঘন্টা পর পর বিরতিতে খেতে দেয় তাহলে সর্বশেষ পিলটি তুমি কখন খাবে দুই ঘন্টা পর পর যদি খাই তা পাঁচবার অর্থাৎ এখানে বোল আছে দশ ঘন্টায় হবে দশ ঘন্টায় প্রথমটি খাবে প্রথম তারপরে দ্বিতীয়টি যদি খাই দুই ঘন্টা পর সেক্ষেত্রে পাঁচবার ছয়টি পিল দশ ঘন্টায় দুই ঘন্টা বিরতি দশ ঘন্টায় হবে সঠিক উত্তর দশ ঘন্টা হবে আটজন লোক একটি কাজ ছয় দিনে করতে পারে কতজন লোক লোক নিয়োগ করতে হবে আটজন জন ছাত্রের মধ্যে হার কত শূন্য দশমিক দুই এর বিশ শতাংশ কত শূন্য দশমিক শূন্য চার পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত এক এক আট এগারো সতেরো টিপানো পরবর্তী সংখ্যাটি কত একশো এক একশো এক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে অধীন কারা অধীনতরে ডিপ্লোমার্স নিয়োগ বাছাই পরীক্ষা দু সতেরো